দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিস্ময় বালক, আমরা যদি বলি সুবর্ণ আইজ্যাক বারি, আমরা তাকে আমাদের বিশ্ববিদ্যালয়ে স্বাগত জানাচ্ছি।
আজ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আমরা সাক্ষী করতে চলেছি এক ঐতিহাসিক মুহূর্তকে। আজ আমাদের অবাক হওয়ার পালা। জ্ঞান যে কোনরূপেই বয়সের সাথে সম্পর্কযুক্ত নয় তা প্রত্যক্ষ করার দিন। আমরা এই অনুষ্ঠানের শেষে যদি আবার সুবর্ণর সাথে ছবি নেওয়ার চেষ্টা করি, তাহলে বর্তমান অনুষ্ঠানটা আমরা শুরু করতে পারি। শ্রীযুক্ত সুবর্ণ আইজ্যাক বারি, তাকে সম্বর্ধনা দিয়ে বরণ করে নিতে আমি অনুরোধ করব আমাদের মাননীয় উপাচার্য প্রফেসর গৌতম চন্দ্র মহাশয়কে। শ্রী সুবর্ণ বাড়িকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন আমাদের সহ উপাচার্য মহাশয় প্রফেসর আশিস কুমার পানিগ্রাহী।
ফুলটা দিকে, ফুলের মুখটা দিকে স্যার, ফুলের মুখ।
স্নাতকোত্তরের ছাত্রী অয়না কুণ্ডু এবং দ্যুতি ঘটককে অনুরোধ করব আমাদের আজকের অনুষ্ঠানের আহ্বায়ক প্রফেসর মন্টু সাহাকে বরণ করে নেওয়ার জন্য।
মঞ্চে উপস্থিত মাননীয় উপাচার্য অধ্যাপক গৌতম চন্দ্র মহাশয়, সহ উপাচার্য অধ্যাপক আশিস কুমার পানিগ্রাহী মহাশয়, বিজ্ঞান অনুষদের অধ্যক্ষ অধ্যাপক সুনীল কাঠবর্মা মহাশয়, কলা বাণিজ্য আইন অনুষদের অধ্যক্ষ অধ্যাপক প্রদীপ চট্টোপাধ্যায় মহাশয়। আমরা আজ আনন্দিত যে আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা। মাস দুয়েক আগে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের মিটিংয়ে চা খেতে খেতে আমাদের বিজ্ঞান অনুষদের অধ্যক্ষ অধ্যাপক সুনীল কাঠবর্মা মহাশয় শ্রীমান সুবর্ণ বাড়ির কথা আমাকে বলেছিলেন। তৎক্ষণাৎ আমরা উপাচার্য কর্মসচিবের সঙ্গে কথা বলি এবং ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং আমাদের এই ব্যাপারে এগিয়ে যেতে বলেন। এই ব্যাপারে আমাকে বিজ্ঞান অনুষদের অধ্যক্ষ, আইকিউএসি ডাইরেক্টর সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই ব্যাপারে কলা অনুষদের অধ্যক্ষ, বিশ্ববিদ্যালয়ের অন্যান্য আধিকারিকরাও সহযোগিতা করেন। তাই আজ আমরা পেয়েছি 12 বছর বয়সী সুবর্ণ আইজ্যাক বাড়িকে, যার বিজ্ঞান ও গণিত নিয়ে অসামান্য বোঝাপড়া আছে এবং তার ভিত্তিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে বিজ্ঞানের গণিতের জটিল জটিল তত্ত্ব সমস্যা নিয়ে উনি বক্তৃতা রাখেন। শ্রীমান সুবর্ণ বাড়ি 2012 সালের 9 এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জন্মগ্রহণ করেন। শ্রীমান বাড়ির পিতাও আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন। শ্রীমান বাড়ি একজন প্রতিভাবান বিজ্ঞান ও গণিত বিষয়ে পারদর্শী খুদে বালক। ইতিমধ্যে শ্রীমান সুবর্ণ নিউ ইয়র্কের মালভিন হাই স্কুল থেকে দ্বাদশ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখন স্টোনি ব্রুক ইউনিভার্সিটিতে ফিজিক্স ও ম্যাথমেটিক্স নিয়ে স্নাতক স্তরে ব্যাচেলর অফ সায়েন্স নিয়ে পাঠরত। এছাড়া কয়েকদিন আগে নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে বিএস পড়ার সুযোগ পেয়েছেন, যিনি কিনা হবেন 190 সালে পুরনো নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে কনিষ্ঠতম ছাত্র। ইতিমধ্যে শ্রীমান বাড়ি মার্কিন যুক্তরাষ্ট্রে বিজ্ঞান ও গণিতের একাধিক পরীক্ষায় কৃতকার্য হয়েছেন এবং তার কৃতিত্ব স্বরূপ অনেকগুলি স্কলারশিপ পেয়েছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো CMT, that is Chartered Market Technique Association scholarship. He achieved the scholarship in 2023 from New York Courant Institute. CAS, CAS, NMSC, National Merit Scholarship Corporation from US government. শ্রীমান বাড়ি এর মধ্যে তিনটে বিশ্ব রেকর্ড করেছেন। তাদের মধ্যে সেগুলি হলো ইউএস ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডের ইতিহাসে একজন সর্বকনিষ্ঠ উত্তীর্ণকারী ছাত্র, youngest ACT math perfect scorer, youngest AP advance placement calculus BC perfect। এই মধ্যে উনি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস ইন্টিগ্রেশন তত্ত্ব উনি আবিষ্কার করেছেন। 4 বছর বয়সে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামার কাছ বিজ্ঞানে তার অসামান্য কৃতিত্বের জন্য স্বীকৃত হয়েছেন। 6 বছর বয়সে হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে অঙ্কের সমস্যার সমাধানে দক্ষতার জন্য স্বীকৃত হয়েছেন এবং নিউ ইয়র্ক সিটিতে প্রতিভাবান ও মেধাবী প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। শ্রীমান বাড়ি 9 থেকে 10 বছর বয়সে অ্যাডভান্স কেমিস্ট্রি, ফিজিক্স এবং জিওমেট্রি নিয়ে উনি পড়াশোনা করেছেন। শ্রীমান বাড়ি পদার্থবিদ্যার ও গণিত বিষয়ে উন্নত শাখার উপর ভারতবর্ষে জওহরলাল নেহরু university Delhi, Bodoland university Assam, United Groups of Institute Uttar Pradesh, Calcutta University, University, Jain University in Bangalore, Krishi University in Maharashtra এবং মহারাষ্ট্রের কিছু কলেজে তিনি বক্তৃতা করেছেন এবং উচ্চ প্রশংসিত হয়েছেন। শ্রীমান বাড়ি 7 বছর বয়সে মুম্বাই ইউনিভার্সিটির অধীনস্থ রুইয়া কলেজে অতিথি অধ্যাপক হিসেবে ফিজিক্স পড়িয়েছেন। এছাড়া আইআইটি যোধপুরতে ব্ল্যাক হোলের উপরে বক্তৃতা দিয়েছেন এবং এই বয়সে তার এই বিষয়ের উপর দখল থাকার দরুন উচ্চভাবে উচ্চ প্রশংসিত হয়েছেন। পড়াশোনার বাইরেও শ্রীমান সুবর্ণ বাড়ির আরেকটা পরিচয় আছে। শ্রীমান বাড়ি ইতিমধ্যে দুটো বই লিখে ফেলেছেন। The Love publish from US in 2019। এই বইতে উনি ধর্মীয় পার্থক্য, পক্ষপাত থেকে উদ্ভূত কুসংস্কার ও ঘৃণাকে ধ্বংস 23। এই বইটি সাউথ আফ্রিকার the love Hinki institute থেকে খেতাব অর্জন করেছে। শ্রীমান বাড়ি নোবেল বিজয়ী কৈলাস সত্যার্থীর কাছ থেকে 2020 সালে গ্লোবাল চাইল্ড প্রডিজি অ্যাওয়ার্ড পেয়েছেন। 2021 সালে south Africa the Da Vinci Institute থেকে লরেট অ্যাওয়ার্ড পেয়েছেন। এছাড়া National Broadcast Corporation Little Big শর্টসের জন্য ওয়ার্নার ব্রুস স্টুডিওতে হলিউড লিজেন্ড ও অস্কার মনোনীত মেলিসা ম্যাকার্থি দ্বারা শ্রীমান বাড়ি হয়েছে, যেখানে ওই শোতে শ্রীমান সুবর্ণ বাড়ি ছিলেন একজন বাঙালি।
শ্রীমান সুবর্ণ বাড়ির গবেষণাতেও যুক্ত আছেন। তার গবেষণা কাজের সঙ্গে দুজন সহযোগী গবেষক যুক্ত আছেন। ইতিমধ্যে শ্রীমান বাড়ি একটি গবেষণাপত্র লিখে ফেলেছেন, সেটি হলো Parity of perimeter function for regular polygon. এখন পেপারটি পাবলিশ হয়নি, just he has communicated the paper. এই বলে সুবর্ণর এই আমি এখানেই শেষ করলাম। নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে বিএস পড়ার সুযোগ পেয়েছেন, যিনি কিনা হবেন 190 সালে পুরনো নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে কনিষ্ঠতম ছাত্র। ইতিমধ্যে শ্রীমান বাড়ি
গণিতবিদ্যার স্নাতকোত্তরের ছাত্রী অয়না কুণ্ডু এবং দ্যুতি ঘটককে অনুরোধ করব আমাদের আজকের অনুষ্ঠানের আহ্বায়ক প্রফেসর মন্টু সাহাকে বরণ করে নেওয়ার জন্য।
মঞ্চে উপস্থিত মাননীয় উপাচার্য অধ্যাপক গৌতম চন্দ্র মহাশয়, সহ উপাচার্য অধ্যাপক আশিস কুমার পাণিগ্রাহী মহাশয়, বিজ্ঞান অনুষদের অধ্যক্ষ অধ্যাপক সুনীল কাঠবর্মা মহাশয়, কলা বাণিজ্য আইন অনুষদের অধ্যক্ষ অধ্যাপক প্রদীপ চট্টোপাধ্যায় মহাশয়। আমরা আজ আনন্দিত যে আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা। মাস দুয়েক আগে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের মিটিংয়ে চা খেতে খেতে আমাদের বিজ্ঞান অনুষদের অধ্যক্ষ অধ্যাপক সুনীল কাঠবর্মা মহাশয় শ্রীমান সুবর্ণ বাড়ির কথা আমাকে বলেছিলেন। তৎক্ষণাৎ আমরা উপাচার্য কর্মসচিবের সঙ্গে কথা বলি এবং ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং আমাদের এই ব্যাপারে এগিয়ে যেতে বলেন। এই ব্যাপারে আমাকে বিজ্ঞান অনুষদের অধ্যক্ষ, আইকিউএসি ডাইরেক্টর সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই ব্যাপারে কলা অনুষদের অধ্যক্ষ, বিশ্ববিদ্যালয়ের অন্যান্য আধিকারিকরাও সহযোগিতা করেন। তাই আজ আমরা পেয়েছি 12 বছর বয়সী সুবর্ণ আইজ্যাক বাড়িকে, যার বিজ্ঞান ও গণিত নিয়ে অসামান্য বোঝাপড়া আছে এবং তার ভিত্তিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে বিজ্ঞানের গণিতের জটিল জটিল তত্ত্ব সমস্যা নিয়ে উনি বক্তৃতা রাখেন। শ্রীমান সুবর্ণ বাড়ি 2012 সালের 9 এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জন্মগ্রহণ করেন। শ্রীমান বাড়ির পিতাও আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন। শ্রীমান বাড়ি একজন প্রতিভাবান বিজ্ঞান ও গণিত বিষয়ে পারদর্শী খুদে বালক। ইতিমধ্যে শ্রীমান সুবর্ণ নিউ ইয়র্কের মালভিন হাই স্কুল থেকে দ্বাদশ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখন স্টোনি ব্রুক ইউনিভার্সিটিতে ফিজিক্স ও ম্যাথমেটিক্স নিয়ে স্নাতক স্তরে ব্যাচেলর অফ সায়েন্স নিয়ে পাঠরত। এছাড়া কয়েকদিন আগে নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে বিএস পড়ার সুযোগ পেয়েছেন, যিনি কিনা হবেন 190 সালে পুরনো নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে কনিষ্ঠতম ছাত্র। ইতিমধ্যে শ্রীমান বাড়ি মার্কিন যুক্তরাষ্ট্রে বিজ্ঞান ও গণিতের একাধিক পরীক্ষায় কৃতকার্য হয়েছেন এবং তার কৃতিত্ব স্বরূপ অনেকগুলি স্কলারশিপ পেয়েছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো CMT, that is Chartered Market Technique Association scholarship. He achieved the scholarship in 2023 from New York Courant Institute. CAS, CAS, NMSC, National Merit Scholarship Corporation from US government. শ্রীমান বাড়ি এর মধ্যে তিনটে বিশ্ব রেকর্ড করেছেন। তাদের মধ্যে সেগুলি হলো ইউএস ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডের ইতিহাসে একজন সর্বকনিষ্ঠ উত্তীর্ণকারী ছাত্র। Youngest ACT math perfect scorer, youngest AP advance placement calculus BC perfect, এই মধ্যে উনি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস ইন্টিগ্রেশন তত্ত্ব উনি আবিষ্কার করেছেন। 4 বছর বয়সে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামার কাছ বিজ্ঞানে তার অসামান্য কৃতিত্বের জন্য স্বীকৃত হয়েছেন। 6 বছর বয়সে হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে অঙ্কের সমস্যার সমাধানে দক্ষতার জন্য স্বীকৃত হয়েছেন এবং নিউ ইয়র্ক সিটিতে প্রতিভাবান ও মেধাবী প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। শ্রীমান বাড়ি 9 থেকে 10 বছর বয়সে অ্যাডভান্স কেমিস্ট্রি, ফিজিক্স এবং জিওমেট্রি নিয়ে উনি পড়াশোনা করেছেন। শ্রীমান বাড়ি পদার্থবিদ্যা ও গণিত বিষয়ে উন্নত শাখার উপর ভারতবর্ষে Jawaharlal Nehru University Delhi, Bodoland University Assam, United Groups of Institute Uttar Pradesh, Calcutta University, University, Jain University in Bangalore, Krishi University in Maharashtra এবং মহারাষ্ট্রের কিছু কলেজে তিনি বক্তৃতা করেছেন এবং উচ্চ প্রশংসিত হয়েছেন। শ্রীমান বাড়ি 7 বছর বয়সে মুম্বাই ইউনিভার্সিটির অধীনস্থ রুইয়া কলেজে অতিথি অধ্যাপক হিসেবে ফিজিক্স পড়িয়েছেন। এছাড়া আইআইটি যোধপুরতে ব্ল্যাক হোলের উপরে বক্তৃতা দিয়েছেন এবং এই বয়সে তার এই বিষয়ের উপর দখল থাকার দরুন উচ্চ প্রশংসিত হয়েছেন। পড়াশোনার বাইরেও শ্রীমান সুবর্ণ বাড়ির আরেকটা পরিচয় আছে। শ্রীমান বাড়ি ইতিমধ্যে দুটো বই লিখে ফেলেছেন। The Love publish from US in 2019, এই বইতে উনি ধর্মীয় পার্থক্য, পক্ষপাত থেকে উদ্ভূত কুসংস্কার ও ঘৃণাকে ধ্বংস করেছে। এই বইটি সাউথ আফ্রিকার the love Hinki institute থেকে খেতাব অর্জন করেছে। শ্রীমান বাড়ির নোবেল বিজয়ী কৈলাস সত্যার্থীর কাছ থেকে 2020 সালে গ্লোবাল চাইল্ড প্রডিজি অ্যাওয়ার্ড পেয়েছেন। 2021 সালে South Africa the Da Vinci Institute থেকে লরেট অ্যাওয়ার্ড পেয়েছেন। এছাড়া National Broadcast Corporation Little Big শর্টসের জন্য ওয়ার্নার ব্রুস স্টুডিওতে হলিউড লিজেন্ড ও অস্কার মনোনীত মেলিসা ম্যাকার্থি দ্বারা শ্রীমান বাড়ির হয়েছে, যেখানে ওই শোতে শ্রীমান সুবর্ণ বাড়ি ছিলেন একজন বাঙালি। শ্রীমান সুবর্ণ বাড়ির গবেষণাতেও যুক্ত আছেন। তার গবেষণা কাজের সঙ্গে দুজন সহযোগী গবেষক যুক্ত আছেন। ইতিমধ্যে শ্রীমান বাড়ি একটি গবেষণাপত্র লিখে ফেলেছেন, সেটি হলো Parity of Perimeter Function for Regular Polygon। এখন পেপারটি পাবলিশ হয়নি, just he has communicated the paper। এই বলে সুবর্ণর এই আমি এখানে শেষ করলাম।
I mostly want to do more research on applied math, not quite pure math, but I'll still give the best answer that I possibly can.
Okay.
So, in terms of paradoxes, well, there are a lot of paradoxes that you've just seen concerning, well, the value of a number where two different limits are present. And there are also lots of paradoxes concerning numbers that can't even exist, like -1. But more than that, I think there were many interesting conjectures that are extremely simple to state, but extremely hard to resolve. Like, for example, Fermat made a conjecture all the way back in the 1630s.
37, where he said we have a plus b equals c. That's solved easily. A squared plus b squared equals c squared. Pythagoras solved that a very long time ago. But there is no solution to a cubed plus b cubed equals c cubed for any integer. Neither is there a solution for a to the fourth plus b to the fourth equals c to the fourth for any integer. And in general, there's no solution for a to the n plus b to the n equals c to the n for any integer. This is extremely simple to state, but to solve it requires almost 21st century math. So, this was solved finally in 1995 by a man named Andrew Wiles from the UK. But obviously that's not the full story. There were hundreds of mathematicians working on it. Some of the most famous ones including Dirichlet, Lebesgue, I'm probably not pronouncing either of those two correctly. Euler worked on it, so did Gauss, but none of them could solve it. So there were partial proofs for 3, 4, 5, 7, and 11 came out, and with the advent of computers, we managed to get it up to n is about 4 million. But we never could prove it for all integers until some extremely difficult math that I do not understand came out around 1950. Has something or the other to do with elliptic curves and modularity, but I know. So this theory, seemingly completely unconnected to this problem, managed to solve it pretty easily. Well, not easily at all, but still relatively easily. So after almost 350 years of math, this extremely simple conjecture, which even a seventh grader could understand, was solved. There are even simpler ones that a third grader could understand that still haven't been solved. Like, can every even number be expressed as the sum of two primes? Like 76 over here can be expressed as what? Well, let's try a simpler example. Like, for example, 37 and 41 add up to 88, so 88 is an example of a number that can be expressed this way. But can any number be expressed this way? So like 3, 4, 5, 8. It would be extremely tedious to figure this out. We figured it out for lots of numbers, but no one had proved it for the entire set of natural numbers. And in a similar style, we can ask, are we able to see if this sequence converges to 1 for any number? So let's say we take Number n at the start. If it's odd, we multiply it by 3 and subtract 1. And if it's even, we have it. And then we keep going. Well, if this is even now, well, it has to be. Then we have it. And if this is odd or even, then it can go two ways and so on and so forth. So for every integer we've tested, this converges eventually after some long number of transformations to 1. But we don't know if this is true for the entire natural numbers. So a lot of these paradoxes are completely in number theory, and we haven't even figured out a use for some of them yet, but I mean, they're extremely fascinating to think about, especially because they're so simple, because a lot of the unsolved problems are extremely hard to understand, let alone make steps towards. These are like abnormal for how simple they are to state, but how hard they are to solve.
Okay, thank you so much. Thanks a lot, seriously.
No problem. I mostly want to do more research on applied math, not quite pure math, but I'll still give the best answer that I possibly can.
Okay.
So, in terms of paradoxes, well, there are a lot of paradoxes that you've just seen concerning, well, the value of a number where two different limits are present. And there are also lots of paradoxes concerning numbers that can't even exist, like -1. But more than that, I think there were many interesting conjectures that are extremely simple to state, but extremely hard to resolve. Like, for example, Fermat made a conjecture all the way back in the 1637, where he said, we have A plus B equals C. That's solved easily. A squared plus B squared equals C squared. Pythagoras solved that a very long time ago. But there is no solution to A cubed plus B cubed equals C cubed for any integer. Neither is there a solution for A to the fourth plus B to the fourth equals C to the fourth for any integer. And in general, there's no solution for A to the n plus b to the n equals c to the n for any integer. This is extremely simple to state, but to solve it requires almost 21st century math. So this was solved finally in 1995 by a man named Andrew Wiles from the UK. But obviously that's not the full story. There were hundreds of mathematicians working on it. Some of the most famous ones including Dirichlet, Lebesgue, I'm probably not pronouncing either of those two correctly. Euler worked on it, so did Gauss, but none of them could solve it. So there were partial proofs for 3, 4, 5, 7, and 11 came out, and with the advent of computers, we managed to get it up to n is about 4 million. But we never could prove it for all integers until some extremely difficult math that I do not understand came out around 1950.
Has something or the other to do with elliptic curves and modularity, but I know. So this theory, seemingly completely unconnected to this problem, managed to solve it pretty easily. Well, not easily at all, but still relatively easily. So after almost 350 years of math, this extremely simple conjecture, which even a seventh grader could understand, was solved. There are even simpler ones that a third grader could understand that still haven't been solved. Like, can every even number be expressed as the sum of two primes? Like 76 over here can be expressed as 1. Well, let's try a simpler example. Like, for example, 37 and 41 add up to 88, so 88 is an example of a number that can be expressed this way. But can any number be expressed this way? So like 3, 4, 5, 8. It would be extremely tedious to figure this out. We figured it out for lots of numbers, but no one had proved it for the entire set of natural numbers. And in a similar style, we can ask, are we able to see if this sequence converges to 1 for any number? So let's say we take some number n at the start. If it's odd, we multiply it by 3 and subtract 1. And if it's even, we have it. And then we keep going. Well, if this is even now, well, it has to be. Then we have it. And if this is odd or even, then it can go two ways and so on and so forth. So for every integer we've tested, this converges eventually after some long number of transformations to 1. But we don't know if this is true for the entire natural numbers. So a lot of these paradoxes are completely in number theory, and we haven't even figured out a use for some of them yet, but I mean, they're extremely fascinating to think about, especially because they're so simple, because a lot of the unsolved problems are extremely hard to understand, let alone make steps towards. These are like abnormal for how simple they are to state, but how hard they are to solve.
Okay, thank you so
With the Fourier transform extensions.
Well, you can find it right here, in fact. I'm assuming these are speakers, right? These are speakers, right? Yes. So these speakers are essentially built to filter out high-pitched noises and things like that. So Fourier transforms, if they're hearing all of these sound waves, which typically take the form of a sinusoidal, as seen right here, an inverse Fourier transform can basically Separate all the frequencies from one another, and if there's a high-pitched buzzing annoying everybody in the room, or that's disrupting the sound of the video that you want to produce, you can essentially separate that frequency from the rest of the video and subtract it from the rest of the sound, cutting it off as if it was never there in the first place. So it's very useful for sound filtering. One other way it's useful is for its original purpose, why it was created by Joseph Fourier in the first place, which is to find the temperature distribution on an object over time. So those are the two immediate everyday uses that I can think of. Is that okay?
Okay, thank you.
Okay.
Well, we will proceed for the next question. Anyone? Well, whoever have any question, please raise your hand such that our volunteer can reach you.
না, কলকাতায় না, স্বামী বিবেকানন্দ কলেজ। ও না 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 না, thank you, thank you so much, thank you so much. নমস্কার নমস্কার নমস্কার, thank you so much. ওখানে যান না, ওর কাছে যান, ওখানে যান। হ্যাঁ।
Oh no! Very nice to meet you.
Thank you very much for coming here. Please do come again. Okay? I think you have enjoyed.
Please give your autograph.
Please do come again.
Please give autograph. So if just time permits, so I will you will visit your vice chancellor only. Okay.
ওকে ওকে, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
Yes, yes.
Thank you.
Okay.
Oh, okay, please, please. Last, last, last.
Last, last. Okay. Thank you.
Oh,
হয়ে যাবে, বন্ধ করে
Bye.
বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ।
Okay. Oh, God.